আচ্ছা গাইস, আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট কি এরকমের হয়ে গেছে? এই যে দেখুন, this account can no longer use WhatsApp business. আমার এই অ্যাকাউন্টটা কিন্তু আর হোয়াটসঅ্যাপ বিজনেস আমি কিন্তু না আর কি চালাতে পারবো না, আর ব্যবহার করতে পারবো না, এরকমের তারা গেছে, মানে আমার অ্যাকাউন্টটা ব্যান করে দিছে। তো গাইস, আপনার অ্যাকাউন্টে কীরকম ব্যান করে দিছে? তো দেখুন, আমার অ্যাকাউন্টটা আমি এখন সঠিক করে আপনাদেরকে দেখাবো কিভাবে আপনি আপনার এরকম ব্যান করা অ্যাকাউন্টটা 24 ঘন্টার ভিতরে ফিরিয়ে আনবেন। তো গাইস, আমরা যখন হোয়াটসঅ্যাপের আর্নিং সাইট, যে সেই আর্নিং সাইটে যখন কাজ করি, তখন কিন্তু প্রথম রেস্ট্রিক্টেড করে দেয়, তারপরে কিন্তু এরকম অ্যাকাউন্ট এরকম ব্যান করে দেয়। তো এই ব্যান অ্যাকাউন্টে আপনি ফিরিয়ে আনতে পারবেন। তো যারা এখন এই হোয়াটসঅ্যাপ সাইটে কাজ করেন না, তারা সরাসরি আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করেন, জয়েন করে আমাকে মেসেজ দেন, আমার হোয়াটসঅ্যাপে মেসেজ দেন, আমি কিন্তু আপনাদেরকে বুঝিয়ে দেবো। এছাড়া আমাদের ফেসবুক গ্রুপ, ফেসবুক পেজের লিঙ্কটি কিন্তু আমাদের এই ভিডিও ডিসক্রিপশনে দেওয়া থাকবে। তো গাইস চলুন, এই যে এখানে আছে রিকোয়েস্টের রিভিউ, তো এই রিভিউতে ক্লিক করবেন। নিচে রিভিউতে ক্লিক করে দেখুন লাগছে ভেরিফাই your account, এই ভেরিফাইতে ক্লিক করবেন। তো দেখুন, এখান থেকে ভেরিফাইতে ক্লিক করার পরে এই যে দেখুন হোয়াটসঅ্যাপ বিজনেস, এই যে জাস্ট এখান থেকে অ্যাগ্রি অ্যান্ড কন্টিনিউতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনি যে নাম্বার দ্বারা অ্যাকাউন্টটা খুলছেন সেই নাম্বারটা এখানে আপনাকে দিতে হবে।
আপনার নাম্বারটা এখান থেকে ভেরিফাই করে নিতে হবে, তাহলেই কিন্তু কাজ শেষ। তারপর আমাদের টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দেওয়া থাকবে, এরকম একটা পোস্টের লিঙ্ক, সরাসরি পোস্টে নিয়ে যাবে, পোস্টটা কপি করবেন। পোস্টটা কপি করার পর এখানে আবারও হোয়াটসঅ্যাপে চলে আসবেন। তারপর এই যে নিচে রিকোয়েস্টের রিভিউ, এই রিভিউ অপশনে ক্লিক করবেন। তারপর ওই যেটুকু কপি করে আনছেন ওইটুকু জাস্ট এখান থেকে পেস্ট করে দিবেন। তো এখানে আর একটা কাজ আছে, ছোট্ট একটা কাজ আছে, সেই কাজটা করতে হবে। সেটা হচ্ছে দেখুন, এখানে আপনার নাম্বার দিন, মানে আপনি যেই নাম্বার দ্বারা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টটা খুলছেন ওই নাম্বারটা এখানে দিতে হবে, এখানে দিতে হবে। তো আপনি আপনার যে নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে দিবেন। তো গাইস এখনও বলি, যারা এখনও এই সাইডে অ্যাকাউন্ট করেন না তারা অ্যাকাউন্টটা করে নিতে পারেন। মানে হোয়াটসঅ্যাপ দিয়ে যে দুইটা সাইটের ভিডিও আছে আমরা দিয়েছি, ইনকাম এবং ট্রাস্টেড ইনকাম সাইট। তো এই সাইটগুলো কিন্তু আপনি খুব খুব সহজেই কাজ করতে পারেন। তারপর এই যে সাবমিট আছে, সাবমিট অপশনে ক্লিক করে দেবেন। তো গাইস ক্লিক করে দেওয়ার পর দেখুন এখানে কিন্তু ডাইরেক্ট লেখা হচ্ছে আপনার আমার এটা যে আমি যে রিকোয়েস্টটা করেছি সেটা কিন্তু সাবমিট করা হয়ে গেছে। তারা কিন্তু 24 ঘন্টা সময় নেবে। যে দেখুন, তারা কিন্তু 24 ঘন্টা পর কিন্তু তারা আমার অ্যাকাউন্টটা কিন্তু ডাইরেক্ট ফেরত দিয়ে দেবে। তো গাইস এই ছিল ভিডিওটা, ধন্যবাদ সকলকে।